আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন, হাফেজে কোরআনকে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, হাশরের ময়দান কেমন হবে? ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে। সিংগায় ফুৎকার দেওয়ার পর আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মতেরা দুনিয়ার জমিনে এসেছিল, ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের পর সকলে কবর থেকে উঠে যাবে। হাসরের ময়দানে সকল মানুষ দৌড়াইতে থাকবে, সকল মানুষ হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে, ছটফট করবে, তারা চিৎকার করতে থাকবে। হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। আল্লাহ তাআলা সূরা হজ্জের দুই নম্বর আয়াতে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই কিয়ামতের ময়দানে তোমরা দেখবে, কিয়ামতের ময়দানে মা তার দুধের শিশুকে ভুলে যাবে, দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতীরা গর্ভপাত করে ফেলবে, মানুষগুলো মাতালের মতো ছটফট করতে থাকবে। হাসরের ময়দানে কেমন অবস্থা হবে? সূর্য মাথার আধা উপরে নেমে আসবে, মাথার সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টপ টপ করে ভাতের মারের মতো, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ টপ করে জমিনের মধ্যে পড়তে থাকবে। সকল মানুষ চিৎকার করবে আর বলবে, বাঁচাও বাঁচাও বাঁচাও। সকল মানুষ হাসরের ময়দানে জমা হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই হাসরের মজমার মধ্যে বিচার কার্য শুরু করবেন। ওই হাসরের ময়দানে আমাদের নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী এসেছিলেন সকল মানুষ ওই মজমার মধ্যে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ তাআলা হঠাৎ করে হাফেজ কোরআনকে ডাকবে, ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি, এই হাফেজ কোরআন, এই হাফেজ কোরআন পড়ো এবং উপরে উঠতে থাকো। হাফেজ কোরআন এবার শুরু করে দিবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। হাফেজ কোরআন, হাফেজ কোরআন এক আয়াত পড়বে, আল্লাহ তাআলা সাথে সাথে হাফেজ কোরআনের জন্য একটা বিল্ডিং নির্মাণ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাফেজ কোরআন সূরাতুল ফাতিহা শেষ করে ফেলবে, সাত নাম্বার বিল্ডিং এর মালিক হয়ে যাবে। হাফেজ কোরআন সূরাতুল বাকারা শুরু করে দিবে, আলিফ লাম লাম মিম। হাফেজে কোরআনের জন্য আট নাম্বার বিল্ডিং তার জন্য নির্মাণ হয়ে যাবে। হাফেজে কোরআন এইভাবে পড়তে পড়তে সূরায়ে নাসের মধ্যে চলে যাবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাফেজে কোরআনের জন্য ছয় হাজার ছয়শত ছেষট্টি নাম্বার বিল্ডিংয়ের মালিক সে হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের এত সুন্দর মর্যাদা দেখে দুনিয়ার যারা আলেমদের বিরুদ্ধে ছিল তারা নিজেদেরকে ধিক্কার দিবে, নিজেদেরকে নিয়ে আফসোস করবে আর চিৎকার করে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যুই যদি আমার শেষ ফয়সালা হয়ে যাইত। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা তো ধ্বংস হয়ে গেল, আমার ক্ষমতা তো আমার কোনো কাজে আসলো না, আমার ধন সম্পদ তো আমার কোনো কাজে আসলো না। এই বলিয়া বলিয়া ওই আলেমের বিরুদ্ধে যারা করেছিল, আলেমের বিরোধিতা যারা করেছিল, তারা রাগে রাগে দুঃখে দুঃখে তাদের আঙ্গুলগুলো মুখের মধ্যে চিবায় চিবায় মেসকের মতো বানিয়ে ফেলবে আর নিজেদেরকে ধিক্কার দিবে। হাফেজে কোরআনের এই মর্যাদা দেখে তারা হিংসায় জ্বলে যাবে, তারা আফসোস করবে। মুসলমান, আপনার সন্তানকে যদি আপনি ছয় শত ছয় হাজার ছয় শত বিল্ডিংয়ের যদি আপনি মালিক বানাইতে চান, দুনিয়ার জমিন থেকে আপনি হাফেজে কোরআন বানিয়ে যান। আপনার সন্তানকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে গোটা মানুষের সামনে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। وقال النبي صلى الله عليه وسلم يقال له القرآن اقرأ وارتقي كما ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাকিরিন ওয়াজ যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। পশ্চিম ব্যাংক টাউন তালিমুল কোরআন মাদ্রাসা এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষষ্ঠ বার্ষিকী ওয়াজ মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, আমার সম্মুখে বসা চুলপাকা দাড়িপাকা মুরব্বিনে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতা দান করে, জান্নাতের বাগানের মধ্যে বসবার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে দিল থেকে মহাব্বত করে, আল্লাহকে মহাব্বত করে আমরা কালিমাতের শুকুর সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মুসলমানের আওয়াজ উঁচু হওয়া চাই। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতেছি। এই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ তাআলা আমার আপনার উপর খুশি হন। আল্লাহর তো ছেলে নাই, আল্লাহর তো মা বাবা নাই, আমরাই তো আল্লাহর বান্দা। বান্দারা যেই সময় নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা খুশি হন। খুশি হইয়া আলহামদুলিল্লাহ, এটার মধ্যে আটটা আরবি হরফ রয়েছে। খুশি হইয়া ওই সমস্ত বান্দাদের আমল নামায় ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আটটা দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আবার উঁচু আওয়াজে মালিকের শুকরিয়া জ্ঞাপন করি, উঁচু আওয়াজে মহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আমি আপনাদেরকে বলতে চাই, মৌলিকভাবে এলেম দুই প্রকার, মৌলিকভাবে এলেম দুই প্রকার। বুঝে থাকলে বলুন তো, মৌলিকভাবে এলেম কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার দ্বীনি এলেম, দুই নাম্বার দুনিয়াবি এলেম। দ্বীনি এলেম আমি আপনি যদি অর্জন করি, আমার আপনার সন্তানকে যদি শিক্ষা দেই, ওই সন্তান এবং আমি আপনি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর দুনিয়াবি ইলম যদি আমি আপনি অর্জন করি, শুধু দুনিয়াটাই ফায়দা হবে, মাগার আখিরাতে যাররা পরিমাণ ফায়দা হবে না। তো আমার আপনার সর্বপ্রথম দ্বীনি ইলমকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক নাম্বার ফরজে আইন, যেটা আমার আপনার উপর পুরুষ হোক নারী হোক সবার উপরে ফরজ, এতটুকু ইলম আমার আপনার অর্জন করতে হবে, এটা আমার আপনার জন্য ফরজে আইন হয়ে গেছে। এই ফরজে আইন এটা আমি আপনি শিক্ষা তো করবই, আমার আপনার উপর জিম্মাদার, এবং আমার আপনার ছেলে মেয়ে সন্তান যারা রয়েছে তাদেরকেও এই শিক্ষা আমার আপনার উপর দিতে হবে, তাদেরকে এই শিক্ষা দিতে হবে, এটা আমার আপনার উপরে জিম্মাদার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, রব্বানা ইন্নানা আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। মুসলমান বাবাজিরা আমার, দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি যতদিন বেঁচে থাকব, আমার আপনার ছেলে সন্তান যারা দুনিয়ার জমিনে আছে, এই দুনিয়ার জমিনে ছেলে সন্তানকে আপনি বাবা হিসাবে আপনার কর্তব্য হলো আপনার সন্তানকে দ্বীন ইলমের যে ফরজে আইন আছে এটা আপনার শিক্ষা দেওয়া লাগবে। যদি আপনার সন্তানকে আপনি যদি দ্বীন ইলমের প্রথম যে ফরজে আইনটা ইলমটা রয়েছে, এই ইলমটা যদি আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা না দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনার জবাবদিহি করতে হবে, আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে আল্লাহর আদালতে মামলা করবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হায় আমার রব, আমার মা বাবার কারণে আমার পরিবারের যারা গার্জিয়ান ছিল তারা আমাকে দ্বীনি ইলম শিক্ষা দেয় নাই, তারা আমাকে ফরজে আইন যে ইলমগুলো ছিল আমাকে শিক্ষা দেয় নাই। আজকে তাদের কারণে আমি গুমরাহ হয়ে গেছি, আজকে তাদের কারণে আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, আমার মা বাবার কারণে, আমার পরিবারের কারণে আমি জাহান্নামের আজকে অপরাধী হয়ে গেছি। আমি চাই আমার মা বাবা আমার পরিবারকে আমার চাইতেও দ্বিগুণ শাস্তি দাও। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য আপনি যদি আপনার ছেলে সন্তানকে প্রাথমিক যে ইলমগুলো রয়েছে, দ্বীনি ইলম রয়েছে, এই শিক্ষা যদি আপনি না দেন, কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান, আপনার মেয়ে আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দিবে, এটা ওখানে আপনার জবাব দেওয়ার মতো কোনো প্রশ্ন থাকবে না। এই জন্য ছেলে সন্তান মেয়ে যারা আছে তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
সন্তানদেরকে যদি আমরা দ্বীনি শিক্ষা দেই, সন্তান দুনিয়ার জমিনে আল্লাহকে চিনে যাবে, আল্লাহর হুকুম মোতাবেক তার জিন্দিগি চালাইবে, গুনাহের কাছ থেকে সে বিরত থাকবে, সে গুনাহের কাজ করবে না, আপনার সন্তানের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
শিক্ষা দেই, দুনিয়ার জমিনে চিনে যাবে, আল্লাহর হুকুম চালাইবে, গুনাহের কাছ থেকে সে বিরত থাকবে, সে গুনাহের কাজ করবে না, আপনার সন্তানের জন্য জান্নাতের হয়ে যাবে।
চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য ছেলে মেয়েকে কোরআন শিক্ষা, দ্বীন ইলম শিক্ষা দেওয়ার দরকার আছে কিনা নাই বলেন?
শিক্ষা দেওয়ার নাই বলেন, বলেন, দ্বীন ইলম শিক্ষা দিতে হবে, এটা আপনার জিম্মাদার।
দ্বীন ইলম শিক্ষা দিতে হবে, এটা আপনার জিম্মাদার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
সম্মানিত হাজিরিন, আমি আপনি যদি আমার ছেলে সন্তানকে, আমার মেয়েকে যদি দ্বীনি শিক্ষা দেই, হাফেজে কোরআন বানাই, কত সম্মান কত মর্যাদা আল্লাহর কাছে থাকবে জানেন?
সম্মানিত হাজিরিন, আমি আপনি যদি আমার ছেলে সন্তানকে, আমার শিক্ষা দেই, কোরআন বানাই, সম্মান মর্যাদা আল্লাহর থাকবে জানেন?
আবু দাউদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আবু দাউদ শরীফের এক হাজার চারশত নাম্বার হাদিস বলেন বলেন বলেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন, হাফেজে কোরআনকে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, হাশরের ময়দান কেমন হবে?
সাল্লাম ময়দানে ময়দানে কেমন হবে?
ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে।
দিবে,
সিংগায় ফুৎকার দেওয়ার পর আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মতেরা দুনিয়ার জমিনে এসেছিল, ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের পর সকলে কবর থেকে উঠে যাবে।
দেওয়ার পর
হাসরের ময়দানে সকল মানুষ দৌড়াইতে থাকবে, সকল মানুষ হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে, ছটফট করবে, তারা চিৎকার করতে থাকবে। হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। আল্লাহ তাআলা সূরা হজ্জের দুই নম্বর আয়াতে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই কিয়ামতের ময়দানে তোমরা দেখবে, কিয়ামতের ময়দানে মা তার দুধের শিশুকে ভুলে যাবে, দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতীরা গর্ভপাত করে ফেলবে, মানুষগুলো মাতালের মতো ছটফট করতে থাকবে। হাসরের ময়দানে কেমন অবস্থা হবে? সূর্য মাথার আধা উপরে নেমে আসবে, মাথার সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টপ টপ করে ভাতের মারের মতো, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ টপ করে জমিনের মধ্যে পড়তে থাকবে। সকল মানুষ চিৎকার করবে আর বলবে, বাঁচাও বাঁচাও বাঁচাও। সকল মানুষ হাসরের ময়দানে জমা হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই হাসরের মজমার মধ্যে বিচার কার্য শুরু করবেন। ওই হাসরের ময়দানে আমাদের নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী এসেছিলেন সকল মানুষ ওই মজমার মধ্যে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ তাআলা হঠাৎ করে হাফেজ কোরআনকে ডাকবে, ইকরা ওয়ারতাকি।
ইকরা ওয়ারতাকি, এই হাফেজে কোরআন, এই হাফেজে কোরআন পড়ো এবং উপরে উঠতে থাকো। হাফেজে কোরআন এবার শুরু করে দিবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। হাফেজে কোরআন, হাফেজে কোরআন এক আয়াত পড়বে, আল্লাহ তাআলা সাথে সাথে হাফেজে কোরআনের জন্য একটা বিল্ডিং নির্মাণ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাফেজ কোরআন সূরাতুল ফাতিহা শেষ করে ফেলবে, সাত নাম্বার বিল্ডিং এর মালিক হয়ে যাবে। হাফেজ কোরআন সূরাতুল বাকারা শুরু করে দিবে, আলিফ লাম মিম। হাফেজ কোরআনের জন্য আট নাম্বার বিল্ডিং তার জন্য নির্মাণ হয়ে যাবে। হাফেজ কোরআন এইভাবে পড়তে পড়তে সূরায়ে নাসের মধ্যে চলে যাবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাফেজ কোরআনের জন্য ছয় হাজার ছয়শত ছেষট্টি নাম্বার বিল্ডিং এর মালিক সে হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাফেজ কোরআনের এত সুন্দর মর্যাদা দেখে দুনিয়ার যারা আলেমদের বিরুদ্ধে ছিল তারা নিজেদেরকে ধিক্কার দিবে, নিজেদেরকে নিয়ে আফসোস করবে আর চিৎকার করে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যুই যদি আমার শেষ ফয়সালা হয়ে যাইত। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা তো ধ্বংস হয়ে গেল, আমার ক্ষমতা তো আমার কোনো কাজে আসলো না, আমার ধন সম্পদ তো আমার কোনো কাজে আসলো না। এই বলিয়া বলিয়া ওই আলেমের বিরুদ্ধে যারা করেছিল, আলেমের বিরোধিতা যারা করেছিল, তারা রাগে রাগে দুঃখে দুঃখে তাদের আঙ্গুলগুলো মুখের মধ্যে চিবায় চিবায় মেসকের মতো বানিয়ে ফেলবে আর নিজেদেরকে ধিক্কার দিবে। হাফেজ কোরআনের এই মর্যাদা দেখে তারা হিংসায় জ্বলে যাবে, তারা আফসোস করবে। মুসলমান, আপনার সন্তানকে যদি আপনি ছয় শত ছয় হাজার ছয় শত বিল্ডিংয়ের যদি আপনি মালিক বানাইতে চান, দুনিয়ার জমিন থেকে আপনি হাফেজে কোরআন বানিয়ে যান। আপনার সন্তানকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে গোটা মানুষের সামনে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। হাফেজে কোরআনকে পুরস্কার দিল, এখন হাফেজে কোরআনের মা বাবাকে কি পুরস্কার দিবে? হাফেজে কোরআনের মা বাবাকে পুরস্কার দিবে রে বাবা। হাফেজে কোরআনকে কাল কিয়ামতের ময়দানে এই পুরস্কার দেওয়ার পর হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা ডাক দিবেন আর বলবেন, ও হাফেজে কোরআনের মা বাবা, তোমরা আসো আসো তোমরা আসো। আবু দাউদ শরীফের এক হাজার চারশত তেপ্পান্ন নম্বর হাদিস আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন বিহি ফাহুয়া আমালিহি তাজুন ইয়াউমাল কিয়ামাহ সাওয়াউ মিন দাউইশ শামসি ইয়াউমাল কিয়ামাতি সাওয়াউন আহসানু মিন বুজুহিশ শামসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের মা বাবাকে গোটা নবীর উম্মতের সামনে, সারা বিশ্বের যত মানুষ দুনিয়ার জমিনে এসেছিল সকল মানুষের সামনে, দুনিয়ার যারা ক্ষমতায় ছিল তাদের সামনে হাফেজ কোরআনের মা বাবাকে এমন একটা নূরের মুকুট পরায়া দিবে, যেই নূরের মুকুটের আলো হবে দুনিয়ার যে সূর্য দেখতেছেন এই সূর্যের চাইতেও দ্বিগুণ হয়ে যাবে।
বলেন, ময়দানে মা বাবাকে সামনে সারা বিশ্বের যত মানুষ দুনিয়ার জমিনে এসেছিল সকল মানুষের সামনে, দুনিয়ার যারা ক্ষমতায় ছিল সামনে মা বাবাকে নূরের পরায়া যেই নূরের আলো হবে দুনিয়ার যে সূর্য দেখতেছে এই চাইতেও হয়ে যাবে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে
হাফেজ কোরআনের মা বাবাকে এত মর্যাদা দিবেন, এত সম্মান দিবেন রে বাবা।
মা বাবাকে এত মর্যাদা দিবেন, রে বাবা।
আমি এই জন্য আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতে চাই, এই যে পশ্চিম ব্যাংডাউন ব্যাংটাউন তালিমুল কোরআন মাদ্রাসায় আজকে হাফেজ কোরআনদেরকে পাগড়ি প্রদান করা হবে, তাদেরকে এই সম্মান দেওয়া হবে।
আমি এই জন্য আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতে চাই, এই যে পশ্চিম ব্যাংটাউন তালিমুল কোরআন মাদ্রাসায় আজকে করা হবে, তাদেরকে দেওয়া হবে।
কাল কিয়ামতের ময়দানে আপনি যদি আপনার সন্তানদেরকে হাফেজ কোরআন বানাইতে পারেন, এরকম সম্মান কাল কিয়ামতের ময়দানে লক্ষাধিক পয়গম্বরের সামনে আপনার মাথায়ও আল্লাহ নূরের মুকুট পরায়া দিবে।
ময়দানে আপনি যদি আপনার সন্তানদেরকে হাফেজ কোরআন বানাইতে পারে, সম্মান কাল কিয়ামতের ময়দানে লক্ষাধিক পয়গম্বরের সামনে আপনার মাথায় আল্লাহ নূরের বানায়া দিবে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাফেজ কোরআন বানাইবেন তো।
বানাইবেন তো?
হাফেজ কোরআন আপনার সন্তানকে যদি পাঁচ বছর ছয় বছর বয়সে দেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, আমার দুঃখ নাই।
কোরআন আপনার ছয় বছর বয়সে দেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাইবেন, বানাইবেন, দুঃখ নাই।
প্রাথমিক অবস্থায় আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, দশ বছরের মধ্যে আপনার সন্তান হাফেজে কোরআন হয়ে যাবে।
প্রাথমিক অবস্থায় আপনার মাদ্রাসায় দেন, দশ বছরের মধ্যে আপনার সন্তান হয়ে যাবে।
তারপর আপনার যেটা ইচ্ছা সেটা বানায় দেন, আপনার ওই সন্তান কখনো নাস্তিক হবে না, আপনার সন্তান কখনো ঈমান হারা হবে না।
তারপর আপনার যেটা ইচ্ছা সেটা বানায় দেন, আপনার ওই সন্তান হবে না, আপনার সন্তান হারা হবে না।
আপনি হাফিজ বানানোর কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে নূরের মুকুট পরায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আপনি হাফিজ বানানোর কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে নূরের মুকুট পরায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়।
এই জন্য হাফেজ কোরআন বানাইবেন তো ইনশাআল্লাহ।
বানাইবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আপনারা সবাই আমার বড় ভাই, শ্রদ্ধেয় ভাই।
আপনারা সবাই আমার বড় ভাই, ভাই।